Hello everyone, Cooking with Mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি হচ্ছে ছানার রসা। এই রান্নাটাও আমার কিন্তু দিদার রান্না। মা দিদার মতন করেই রান্নাটা করছে। কতগুলো পদ্ধতি চেঞ্জ হয়েছে, যেমন এই যে ছানা যে কাটা হচ্ছে দুধ থেকে, সেটা দিদা লেবুর জল দিয়ে করতো, কিন্তু মা এটা ভিনিগার দিয়ে করছে। ভিনিগার দিয়ে করলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সবসময় তো লেবুটা আবার সবসময় অ্যাভেলেবেল হয় না, তাই ভিনিগারের একটা শিশি এনে রেখে দিলেই এই সব জিনিসগুলো, মানে লেবুর যেগুলো হয় সেগুলো জিনিসগুলো করা যায়। দেখুন, দেখতে দেখতে হয়েও গেল। মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই ছানা হয়ে যায়। এগুলোকে স্টেন করে রাখা হয়েছে। এরপরে এর মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করা হলো। ময়দাটা দিতেই হবে কিন্তু। তার মধ্যে দিতে হলো সামান্য পরিমাণ চিনি আর স্বাদ অনুযায়ী নুন। এরপরে আসি ছানার মধ্যে ময়দা মেলানোর ক্ষেত্রে। ছানার মধ্যে ময়দা মেলালে হয় আর কি, ছানাগুলো ভেঙে যায় না, মানে ছানার যে বড়াগুলো বানানো হবে সেগুলো আর ভেঙে যাবে না। ঝোলে দেওয়ার পরও কিন্তু সেরকমই সেম আকারই থাকবে। ভাঙতে হলে কামড়ে খেতে হবে বা ভেঙে খেতে হবে। আর তারপরেও আবার স্বাদের ক্ষেত্রে কিন্তু কোনো চেঞ্জেস আসে না। সেক্ষেত্রে এর আগে যখন মা এটার মধ্যে ছোলার ডাল বা অন্য কিছু মিশিয়ে করেছে, তাতে কিন্তু ছানার যে স্বাদটা ওটা কিন্তু কমে গেছে। সেক্ষেত্রে ময়দা মেলানোর ক্ষেত্রে কি হয়, ছানার যে স্বাদটা থাকে সেটা কিন্তু একই থাকে, প্লাস এই শেপটাও নষ্ট হয় না। দেখবেন একবার ট্রাই করে। দেখুন, এই করতে করতে সব বলগুলো বানানো হয়ে গেছে। এরপরে রিফাইন তেল দেওয়া হলো। রিফাইন তেলের মধ্যে ছানার বড়াগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই রিফাইন তেল ইউজ করবেন, কারণ যদি ভালো হতো এটা ঘি দিয়ে ভাজলে, তবে ঘি দিয়ে ভাজাটা তো সম্ভব না, ঘি এতটা খাওয়াটাও ঠিক না, সেই কারণে রিফাইন্ড অয়েল ইউজ করা হচ্ছে। সর্ষের তেলে ভাজলে কিন্তু ছানার গন্ধটা থাকবে না। তাই যা যা উপকরণ ইউজ করা হচ্ছে সেগুলো দিয়ে করবেন। খুবই কম উপকরণে হয়ে যায় যদিও। এরপরে সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হলো, ছানার বড়াগুলো। দেখুন কেমন রসগোল্লার মতন মনে হচ্ছে, কিন্তু এগুলো রসগোল্লা নয়, এগুলো হচ্ছে ছানার বড়া। যাই হোক, সবগুলো উল্টে পাল্টে হাই হিটেই ভাজতে হবে, কম হিট করে ভাজবেন না, তাহলে কিন্তু শেষ। এরপরে দেখুন কিছু আলুকেও নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হয়েছিল, ওটা আর দেখানো হয়নি ভিডিওতে। এরপরে তেলটাকে হাফ কমিয়ে দিয়ে মোটামুটি বড় চামচের 2 চামচ মতন তেল দেওয়া আছে, তার মধ্যে দেওয়া হলো জিরে ফোড়ন। দিয়ে জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং আদা একটা পেস্ট এটার মধ্যে দেওয়া হলো।
সমস্ত পেস্টটাকে দেওয়ার পর সামান্য পরিমাণ জল অ্যাড করে খানিকক্ষণ কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেওয়া হয়েছিল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুর থেকে যখন জল কমে গিয়ে তেল বেরোনো শুরু হয়ে যাবে তখন বেশি করে জল দিতে হবে। আগেই বলেছি এটা ছানার রসা, তাই রসটা থাকবে বেশি, তাই ঝোলটার পরিমাণও কিন্তু বেশি হবে। এতটা ঝোল থাকবে না যদিও, কারণ ছানার বড়াগুলো ছানার রস টানবে। যাই হোক, ঝোল ফুটে উঠলে কিন্তু বড়াগুলোকে দিয়ে দিতে হবে। এরপরে আরও 5 থেকে 10 মিনিট হাই হিটে কিন্তু ঝোলটাকে ফুটতে দিতে হবে। এর মধ্যে খানিকক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়া হলো। এই ছানার বড়ার মধ্যে যে আলুগুলো আছে না, এটা টেস্ট কিন্তু আমি পার্সোনালি বলি আমার খুবই ভালো লাগে। চাইলে আলুর বদলে পেঁপেও কিন্তু ইউজ করা যেতে পারে। এরপরে হাফ চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করা হলো আর দেওয়া হলো হাফ চামচ পরিমাণ ঘি। এরপরে আর কি কমপ্লিট হয়ে গেল আমাদের রান্না। গরম ভাতের সাথে কিন্তু দারুণ মানাবে। এটা আবার রুটি টুটি দিয়ে ভালো লাগবে না, এটা গরম ভাতেই ভালো মানায়। তাই অবশ্যই ট্রাই করবেন। রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিওর জন্য কমেন্ট করে জানাবেন যে আর কি কি ধরনের ভিডিও আপনারা চান। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।